আসন্ন টি-20 বিশ্বকাপকে সামনে রেখে আমেরিকার ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করতে বাংলাদেশে এসেছিলেন মুস্তাফিজুর রহমান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাই সুপার কিংসের যাত্রাটা দারুণ শুরু হয়েছিল টাইগার পেসারের। এরপর দলটির হয়ে 3 ম্যাচ খেলে ফিজ ফিরেছেন দেশে। মুস্তাফিজুর রহমান বাংলাদেশ থেকে ভারতে ফিরতে পারছিলেন না পাসপোর্ট হাতে ফিরে না পাওয়ার জন্য। এবার চেন্নাই ভক্তদের জন্য সুখবর এলো, আজই চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ফিজ। আরও একবার IPL এ দেখা যাবে বাংলাদেশের এই পেসারকে। প্রথম 3 ম্যাচে 7 উইকেট শিকার করে IPL এর শুরুর অংশে পার্পল ক্যাপ নিজের করে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এরপর সবশেষ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে চেন্নাই সুপার কিংসের একাদশে ছিলেন না ফিজ। সেই সুযোগে ইউভেন্দ্র চাহাল উঠে গেছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় সবার উপরে। বর্তমানে মুস্তাফিজুর রহমানের অবস্থানটা তৃতীয়। আগামীকাল চেন্নাইয়ের হোম দলটির প্রতিপক্ষ কলকাতা নাইট রাইডার্স।
ভেন্যুতে।
চেন্নাই বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টা থেকে। সেই ম্যাচের আগেই দলের সঙ্গে যোগ দিবেন মুস্তাফিজুর রহমান। আর দেখা যাবে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে।